আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে গাটি রান্নার রেসিপিটি শেয়ার করব। আশা করি সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। যাই হোক, সময় নষ্ট না করে আমি রান্নাটা শুরু করছি। প্রথমে চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেলটা একটু গরম হতে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে তারপর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। রান্নাটা আসলে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, এটা নাকি ওনার খুব ভালো লাগে। আমার বাচ্চারা তো পাঙ্গাস মাছ দিয়ে যে কোনো কিছু পছন্দ করে, পাঙ্গাস মাছ হইলেই হইল। এখন আমি পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে দিব। পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন কালার হয়ে আসা আগ পর্যন্ত নাড়াচাড়া করব। এখন আমি আলুগুলো একটু চটকিয়ে নিব। এখানে আমি আগে থেকে আলুগুলো ছিলিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই আলুগুলো একটু চটকিয়ে নিব। হাত দিয়ে খুব ভালো করে আলুগুলো চটকাতে হবে, যেন আস্তে আস্তে না থাকে। আলুগুলো যতই চটকাবেন রান্নাটা ততই স্বাদ হবে। আসলে আমার একটা ছোট বাচ্চা আছে তো, এই জন্য সবগুলো গুছায় গাছা করতে পারি না। এই যেমন ধরেন আলুগুলো আগে চটকানো দরকার ছিল, কিন্তু আগে পারি নাই বাচ্চার জন্য। এখন রান্নার ভিডিও করতে করতে চটকাচ্ছি। এখন পেঁয়াজগুলো আর একটু নাড়াচাড়া করে পাঙ্গাস মাছটা দিয়ে দিব। এই যে দেখেন, মাছের মধ্যে আগে থেকে মশলা টশলা লবণ টবণ দিয়ে রাখছিলাম। এখন মাছটা কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর দিয়ে দিব আলু। পাঙ্গাসটা আসলে আমি এত পছন্দ করি না, খায়ও না, কিন্তু আমার বাচ্চাদের জন্য রান্না করতে হয়। আমার বাচ্চারা খুব পছন্দ করে এই মাছটা। আপনারা কে কে পাঙ্গাস মাছ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আর একটু নাড়াচাড়া করে সামান্য একটু পানি অ্যাড করবো মাছটা একটু কষানোর জন্য। এই যে আর একটু হালকা নাড়াচাড়া করব। দেখেন তরকারির কালারটা কত সুন্দর। এই যে এখন আলুটা দিয়ে দিব। আলু দেওয়ার পরে তারপরে মাছ আর আলু একসাথে ভালো করে মিশাবো। মিশিয়ে তারপরে আবার পানি অ্যাড করব আলুটার মধ্যে। যারা এখনও এই রান্নাটা করে খান নাই তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আসলে এটা অনেক মজার একটা রেসিপি। আমরা প্রায় সময় আসলে এই রান্নাটা করে খাই। রান্নার ফাঁকে আর একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আসলে অনেক স্বপ্ন অনেক আকাঙ্ক্ষা নিয়ে এই চ্যানেলটা খুলছি। আপনাদের সাপোর্টে হয়তো আমি সফলও হইতে পারি। ছোট বাচ্চাটার বয়স দেড় মাস। আমি দেড় মাসের বাচ্চা নিয়ে এই ভিডিও এডিটিং করা, রান্নার ভিডিও করা এগুলো করছি। আসলে আপনাদের সাপোর্ট না পেলে কোনো কিছু করতে পারবো না। সবাই প্লিজ সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আসলে অনেক দিন ধরে একটা চ্যানেল খুলবো বলে ভাবছিলাম, কিন্তু একটার পর একটা ঝামেলা লাগেই থাকে। এখন আবার বাচ্চা, এখন এই বাচ্চা চিন্তা চিন্তা যদি করি তাহলে দেখা যায় যে অনেক দেরি হয়ে যাবে। একটু কষ্ট হবে, কষ্ট করে হলেও যদি চ্যানেলটা চালাইতে পারি, যদি ভাগ্যে থাকে কিছু তো পেতেও পারি। এই যে দেখেন ভিডিওটা এডিট করার সময় বাচ্চা চিল্লা ফাল্লা কান্নাকাটি কত কিছু, এরপরেও করতেছি একটু আশা একটু স্বপ্ন নিয়ে। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, প্রায় শেষ। দেখেন তরকারিটার কালারটা কত সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমি আসলে রান্না বান্না এত কিছু পারি না, তাও যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। রান্নাটা প্রায় শেষ, এখন একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিব আর কি।
এত ঘন করা যাবে না, আলু তো পরে আবার দেখা যায় যে ঘন হয়ে যাবে, এত ঘন হইলে আবার খাইতে ভালো লাগে না। আমি আসলে একটু পাতলা ঝোলটা পছন্দ করি আর কি। এখন আর একটা জিনিস দেখাবো আপনাদেরকে, আমাদের নেত্রকোনার সবচাইতে একটা ইন্টারেস্টিং খাবার, আমাদের খুবই পছন্দের একটা খাবার, বিশেষ করে আমার তো খুব খুব পছন্দ এই খাবারটা। এই যে দেখেন ছেপা, ছেপা অনেকগুলো রসুন পেঁয়াজ কুচি দিয়ে মানে তেলের মধ্যে ভাজলে অনেক ভালো লাগে। আমার খুব পছন্দের একটা ভর্তা। শুধু আমার না, আমাদের নেত্রকোনার বেশিরভাগ মানুষই প্রায় চেপা শুটকি পছন্দ করে। মাছ মাংস যতই খাই, চেপা শুটকি যদি এক দুই দিন না খাই তাহলে মনে হয় যে কি যেন খাইছি না খাইছি না, এরকম লাগে আর কি। যাই হোক, গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষ। এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন।